আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য অন্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু গতকালের চেয়ে আজকে প্রত্যেক পিস বাচ্চাতে তিন থেকে চার টাকা কমেছে। কারণ বাচ্চার দাম কিন্তু প্রতিনিয়ত কম বেশি হচ্ছে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চার অর্ডার দিয়ে দিন, কারণ যে কোনো সময় আবারও বাড়তে পারে বাচ্চার দাম। আজকে কিন্তু তিন থেকে চার টাকা কমেছে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন বাচ্চার দাম কিন্তু আজকে কমেছে। যদি সম্ভব হয় আজকে সকাল দশটার মধ্যে অর্ডার কনফার্ম করলে বাচ্চা আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দশটা এগারোটার মধ্যে কনফার্ম করা লাগবে। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিলারদের মাধ্যমে নিলে বাচ্চাগুলো ভালো হবে আপনাদের, এটা আপনাদের সুবিধার্থে আমি বলিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, আজকে সোনালির বাচ্চার যে রেটটা, সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে উনত্রিশ টাকা, ক্লাসিকটা তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সোনালিটা উনত্রিশ টাকা, ক্লাসিকটা তিরিশ টাকা। সোনালি হাইব্রিডটা আজকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এটা গতকালই সাঁইত্রিশ আটত্রিশ টাকা বিক্রি হচ্ছিল। ক্লাসিকটা গতকাল বিক্রি হচ্ছিল বত্রিশ তেত্রিশ টাকা। সুপার হাইব্রিডটা গতকাল তেতাল্লিশ চুয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি আজকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, গতকাল এটা তিরিশ একত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। সাদা ফার্মিটা আজকে আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, বাচ্চাগুলো পেয়ে যাবেন। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে রেটটা জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এটা আপনারা ডিলারদের মাধ্যমে নেবেন। কে কোথা থেকে কত টাকা দরে বাচ্চাগুলো নিচ্ছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা উনত্রিশ থেকে একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে।
প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠারো থেকে আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ এক এক জায়গায় ডিলাররা এটা এক এক দামে বিক্রি করবে, তাই আপনারা তাদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজারটা, আলহামদুলিল্লাহ রেডি মুরগির বাজার কিন্তু মোটামুটি ভালো। আর রেডি মুরগি বাজার আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।